दर्द दिल किससे कहो कोई तो गमखार नहीं, ऐ खुदा तेरे सिवा कोई मददगार नहीं, ऐ खुदा तेरे सिवा कोई मददगार नहीं। दर्द दिल किससे कहो कोई तो गमखार नहीं, ऐ खुदा तेरे सिवा कोई मददगार नहीं। আওয়াজ করে বলুন, সাহায্যকারী কে? হেফাজতকারী কে? আমাদের সকলের মালিক কে? হায়াতের মালিক, মৌতের মালিক, উন্নতি অগ্রগতির মালিক, সুখ সমৃদ্ধির মালিক, আমার আপনার মালিক, সব মালিকের মালিককে। ও যুবক, একটা বার তুমি চিন্তা করো, যে রব তোমাকে বানিয়েছেন, যে রব আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজান ওয়াহাজা ওয়া আনজালনা মিনাল মুআসিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। বিস্তারিত বলার সুযোগ নাই। ও যুবক, আল্লাহকে চিনবার জন্য যদি আকাশের দিকে নজর না উঠে, যদি জমিনের দিকে নজর না উঠে, যদি পাহাড়ের দিকে নজর না উঠে, অসুবিধা নাই। অন্তত পক্ষে একটিবার তুমি তোমার পাঁচ ফুট এই বডিটার দিকে নজর করো। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। চোখের জায়গায় চোখ, নাকের জায়গায় নাক, দাঁতের জায়গায় দাঁত, ঠোঁটের জায়গায় ঠোঁট, শ্বাসনালী আলাদা, খাদ্যনালী আলাদা, রক্তনালী আলাদা, চোখের রগ আলাদা, হার্টের জায়গায় হার্ট, কিডনির জায়গায় কিডনি, বাল্বের জায়গায় বাল্ব, ফুসফুসের জায়গায় ফুসফুস। আওয়াজ করে বলুন, এটা কে করেন? আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আমি কি দেইনি তাকে দুটি চোখ, ওয়া লিসানান ওয়া শাফাতাইন, একটি জিহ্বা আর দুটি ঠোঁট। ও যুবক, আজকে তুমি আমেরিকায় কথা বলো ইংরেজিতে, আজকে তুমি সৌদি আরবে কথা বলো আরবিতে, আজকে তুমি পাকিস্তানে কথা বলো উর্দুতে, আজকে তুমি ভারতে কথা বলো হিন্দিতে, আজকে তুমি বাংলাতে একরকম, নোয়াখালীর ভাষা একরকম, সিলেটের ভাষা একরকম, বরিশালের ভাষা একরকম, চট্টগ্রামের ভাষা একরকম, কুষ্টিয়ার ভাষা একরকম, সাতক্ষীরার ভাষা একরকম। আওয়াজ করে বলুন ঠিক না বে ঠিক? আর জোরে বলুন ঠিক না বে ঠিক? এই সমাজের কিছু মানুষ আছে, এসব বইলা লাভ নাই, পয়সা হইলেই সব হয়। বলে কি বলে না? খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। এসব স্লোগান দিয়ে আপনাকে আমাকে ঈমান থেকে দূরে রাখতে চাই, আল্লাহর থেকে সম্পর্ক ছিন্ন করতে চাই। বলে পয়সা হলে বাঘের চোখ মিলে, বলে কি বলে না? আমার।